বেদান্ত সেন্টার অফ মেলবোর্নের পক্ষ থেকে বঙ্গসাথীর সকল সদস্যকে আমার শুভেচ্ছা জানাই।
গত তিন আগস্ট রবিবার আমাদের কাছে এক স্মরণীয় দিন। ওই দিন ওয়েষ্ট মেলবোর্ন দূর্গা উৎসব কমিটির পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছিলাম মেলবোর্নের ঐতিহ্যমণ্ডিত বেদান্ত সেন্টারে। আর সেই পবিত্র স্থানে টিম বঙ্গসাথী সান্নিধ্য পেল বেদান্ত সেন্টারের সম্মানীয় সম্পাদক স্বামী সুনিষ্ঠানন্দ। তার আন্তরিক আতিথ্যে আমরা ঘুরে দেখলাম বেদান্ত আশ্রমের মূল্যবান লাইব্রেরি সহ সম্পূর্ণ আশ্রমটিকে। টিম বঙ্গসাথীর কাছে সে এক পরম পাওয়া। সুদীর্ঘ সময় ধরে অস্ট্রেলিয়ার মাটিতে বেদান্তের শিক্ষা আর আদর্শের প্রচারে নিবেদিত প্রাণ এই প্রাজ্ঞ মানবদরদী মানুষটি সাগ্রহে গ্রহণ করলেন আমাদের বঙ্গসাথীর পক্ষ থেকে দুর্গোৎসবের আন্তরিক আমন্ত্রণ। আগামী কুড়ি সেপ্টেম্বর শনিবার ওয়েষ্ট মেলবোর্ন দুর্গোৎসবের প্রাঙ্গণে সকাল দশটায় উপস্থিত থাকবেন আমাদের পরম অতিথি সম্মানীয় স্বামী সুনিষ্ঠানন্দ। তার উপস্থিতিতে আমাদের পূজা প্রাঙ্গণ হয়ে উঠবে এক পবিত্র ভূমি। উৎসবের সেই মাহেন্দ্রক্ষণে ওয়েষ্ট মেলবোর্ন দুর্গোৎসব দু হাজার পঁচিশের পক্ষ থেকে বঙ্গসাথী সকলকে জানায় সপরিবার সাদর আমন্ত্রণ।
শ্রী শ্রী মা সারদা দেবীর কৃপায় আগামী বিশ ও একুশে সেপ্টেম্বর আয়োজিত দুর্গোৎসব উপলক্ষে আপনাদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মা দুর্গার আশীর্বাদে আপনারাও সামাজিক ঐক্য, মানব সেবার মনোভাব ও মূল্যবোধ প্রচারে এগিয়ে যান, এই শুভকামনা করি। নমস্কার, ধন্যবাদ।